Hello, good morning সবাইকে, শুভ সকাল বন্ধুরা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজ বিশ্ব ক্রিকেটের সবথেকে জনপ্রিয় এবং সবথেকে পপুলার ক্রিকেট স্পোর্টস IPL 2024-এর mini auction শুরু হচ্ছে, আর এটা হবে দুবাইতে। বন্ধুরা, আমরা জানি যে এই IPL সব প্রায় প্রত্যেকটা দেশের খেলোয়াড়রা খেলার জন্য খুবই আগ্রহী হয়ে থাকে, আর এই IPL খেলেই কিন্তু এক একটা ছোট ছোট প্লেয়াররা কোটিপতি হয়ে যায়। আজকেও তেমন অনেক প্লেয়ার এমন আছে যারা বিলিয়নপতি হবে, কোটিপতি হবে, প্রচুর টাকার মালিক আজকে কিন্তু হতে পারে। বিশ্বকাপের পরে বেশ কিছু খেলোয়াড় যারা ভালো পারফরমেন্স করেছিল তারা কিন্তু আজকে কোটিপতি হতে পারে। আমরা যদি নিউজিল্যান্ডের কথা বলি, নিউজিল্যান্ডের ড্যানিয়েল মিচেল, রচিন রবীন্দ্র যে অসাধারণ পারফর্ম করেছিল, অস্ট্রেলিয়ার ট্র্যাভিস হেড যে আমাদেরকে বিশ্বকাপ হারিয়ে দিয়েছিল, শ্রীলঙ্কার মাধুশঙ্কা, দিলশান মাধুশঙ্কা ফাস্ট বোলার, সেও কিন্তু এবার তাকে অনেক টাকা দিয়ে কিনতে পারে ফ্র্যাঞ্চাইজি, যেহেতু বাঁহাতি বোলার অনেক ভালো বোলিং করে, বিশ্বকাপে অনেক ভালো বোলিং করেছিল। অস্ট্রেলিয়ার মিচেল স্টার্কও কিন্তু এবার IPL নাম দিয়েছে, সুতরাং তাকেও কিন্তু অনেক দাম দিয়ে কিনতে পারে বিভিন্ন রকম ফ্র্যাঞ্চাইজি। আমরা জানি বন্ধুরা, আমরা যখন বিশ্বকাপ হেরে যাই আমরা IPL নিয়ে মাতামাতি করি। তোমরা যদি ভারতীয় বিভিন্ন মিডিয়ার দিকে এখন চোখ তাকাও, মানে তাকিয়ে দেখো, তারা IPL কে কাকে বেশি দাম দিয়ে কিনবে, কে কোন টিমে যাবে, রোহিত শর্মাকে কেন হাঁটালো, হার্দিক পান্ডিয়াকে কেন এই করলো। সত্যি কথা বলবো, এই IPL নিয়ে আমাদের কোনো, বিশেষ করে আমার কোনো মাতামাতি নেই। বন্ধুরা, যখন দেশ হেরে যায় বিশ্বকাপের ফাইনাল একের পর এক 2013 সালের পর থেকে, তখন আমরা প্রত্যেকবারই সেই IPL নিয়ে বন্ধুদের মধ্যে দ্বন্দ্ব, বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে দ্বন্দ্ব, বিভিন্ন মানুষ, বিভিন্ন বন্ধু, বিভিন্ন ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমি চেন্নাইকে সাপোর্ট করি, কেউ কলকাতাকে সাপোর্ট করে, এই নিয়ে আমরা একে অপরের সাথে ট্রোল, কত কিছু দেখি সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই IPL কি সব কিছু? একেবারেই না। আমি জানি এই IPL নিয়ে আমিও ভিডিও করব, কিন্তু এই IPL নিয়ে মাতামাতি এই সবগুলো বন্ধুরা আর ভালো লাগছে না। দেশ যখন বিশ্বকাপ জেতে তখন কিন্তু আমাদের সত্যি খুবই ভালো লাগে, সত্যি খুবই খুশি হই। কিন্তু এই IPL অকশন নিয়ে কাকে কত টাকা দেবে কি বৃত্তান্ত মোটেও ইন্টারেস্ট না, যে পারে যাকে টাকা দিক। কিন্তু একটা ছোট্ট কথা বলবো বন্ধুরা, বিদেশি খেলোয়াড়দের এই 15 কোটি, 13 কোটি, 14 কোটি, 18 কোটি টাকা দিয়ে কোনো লাভ নেই। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের প্লেয়ারদের বড়লোক করে লাভ কি? আমরা দেখেছিলাম এর আগেরবার চেন্নাই সম্ভবত বেন স্টোককে 13 পয়েন্ট কত সামথিং কোটি টাকা দিয়ে কিনেছিল, দুটো তিনটে ম্যাচ খেলে কিন্তু তাকে বসিয়ে রেখেছিল। স্যাম কারানকে 18 কোটি, IPL ইতিহাসের রেকর্ড 18 কোটি টাকা দিয়ে কিনেও কিন্তু সে তেমন কিচ্ছু খেলতে পারেনি বন্ধুরা। সুতরাং বিদেশি প্লেয়ারদের কোটিপতি করে তো লাভ নেই আজকে। আমার দেশি প্লেয়ার যারা IPL ভালো খেলে তাদেরকে সুযোগ দিতে হবে বেশি বেশি করে, তাদেরকে সুযোগ দিতে হবে, তাদেরকে টাকা দিতে হবে। আমার দেশের টাকা দেশেই থাকবে, আমি কেন অস্ট্রেলিয়া ইংল্যান্ডের প্লেয়ারদের বড়লোক করতে যাইব? যাই হোক বন্ধুরা, আজকে মিনি অকশান, দেখা যাক কোন কোন প্লেয়াররা ভালো খেলে, কোন কোন প্লেয়ারদের ভালো খেলার পারফরমেন্সকে বেস করে তাদেরকে বেশি বেশি করে টাকা দেয়। আর সত্যি কথা বলতে বাংলাদেশের যারা দর্শক আছে তারাও হয়তো আশা করেছিল যে, আশা করে আসে যে কোন কোন প্লেয়ারকে তারা নেবে। একটা গুজব উঠেছিল যে বাংলাদেশের প্লেয়ারদের কোনো প্লেয়ারদের IPL নেবে না, এমনটা কিন্তু না, হতে পারে আজকে নিতেও পারে।
যদি আমি বলবো দুটো প্লেয়ারকে নিলে খুবই ভালো হতো বাংলাদেশের, বা ভালো হবে, মেহেদী হাসান মিরাজ আর তাসকিন আহমেদ। যদিও সম্ভাবনাটা খুবই কম, কারণ বাংলাদেশের প্লেয়াররা পুরো সিজন খেলে না। আর একটা ফ্র্যাঞ্চাইজি যখন তোমার পিছনে টাকা খরচা করবে তখন কিন্তু ওই যে কিছু কিছু ম্যাচ খেলে চলে আসে সিরিজ খেলতে দেশের হয়ে, অবশ্যই তাদের কাছে তাদের দেশ সবার আগে, কিন্তু ফ্র্যাঞ্চাইজ যখন টাকা খরচা করে তখন কিন্তু এগুলো করলে তারা মানে রুষ্ট হয়ে যায় আর তারা পরের সিজনে নেয় না। সুতরাং দেখা যাক আজকে কে কে কোটিপতি হয়। আর তোমাদের কি মনে হচ্ছে আজকে কোটিপতি সব থেকে কী হবে? আমার বন্ধুরা ব্যক্তিগত মতে মনে হচ্ছে সব থেকে বেশি দাম দিয়ে যে প্লেয়ারটাকে আজকে IPL-এ কিনবে সেই প্লেয়ারটার নাম হলো মিচেল স্টার্ক। দেখে নিও, মিলিয়ে নিও, মিচেল স্টার্ক আজকে সব থেকে বেশি টাকা দিয়ে হয়তো আজকে তাকে কিনতে পারে। আর IPL নিয়ে তত মাতামাতি নেই, কিন্তু যেহেতু আমি চেন্নাইকে সাপোর্ট করি ধোনির ফ্যান বলে, সুতরাং আমাদের একটু অর্ধেক প্লেয়ারকে কিনতেই হবে। কিন্তু যদিও চেন্নাই সুপার কিং তেমন কোনো প্লেয়ার কেনে না, অকশনের পরে খুবই রাগ হয় যে কী করলো চেন্নাই, কী করলো, সবাই ভালো ভালো প্লেয়ার কিনলো, কিন্তু শেষমেশ বুড়ো টিম নিয়ে চেন্নাই যে করে হোক জিতেই যায়, কারণ আমাদের কাছে আছে MS Dhoni. দেখা যাক বন্ধুরা আজকে কে কে কোটিপতি হয় IPL mini অকশানে, আর 2024 সালে আজকে কোটিপতি হয়ে কোনো কাজে লাগাতে পারে কি দেখি, মানে পারফরমেন্স বেস করে। যদি একটা প্লেয়ারকে তুমি ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার বা নিউজিল্যান্ডের কোনো প্লেয়ারকে 16 কোটি, 15 কোটি, 14 কোটি দিয়ে কেনো, আর তারা যদি না খেলতে পারে তখনই খারাপ লাগে। সুতরাং এইটাই একমাত্র রিকোয়েস্ট যে দেশের প্লেয়ারদের বেশি বেশি করে টাকা দেওয়া উচিত, কারণ এই IPL-এ দেশের প্লেয়ারই কিন্তু ভালো খেলে। কী হবে আজকে কোটিপতি? কমেন্ট অবশ্যই করো। বন্ধুরা IPL এর মিনি অকশনের সাথে সাথে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। আজ কিন্তু সাউথ আফ্রিকার সাথে ভারত তাদের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা খেলবে, 3 ম্যাচ ওয়ানডে সিরিজের। 4:30 থেকে এই ম্যাচটা শুরু হবে। KL রাহুলের ক্যাপ্টেন্সিতে কিন্তু ভারত প্রথম ম্যাচটা একতরফাভাবে জিতেছিল, হয়তো আজকে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা জিতেও ভারত সিরিজ জিততে পারে। IPL নিয়ে মাতামাতি করবে আমাদের দেশের মিডিয়া সারাদিন, তাদের কাছে দেশের খবরের থেকে IPL আগে, কিন্তু আজকে IPL এর অকশনের থেকেও বেশি ইম্পর্টেন্ট কিন্তু ভারতের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা, যেটা জিতে KL Rahul আজকে সিরিজ জিততে পারে মনে হচ্ছে আমার।